আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখেন আমার চাচা অনেক টেনশন করতেছে। আসলে আমাদের অত্র এলাকাটা পুরো বাইসে যাইতেছে, বুঝছেন নি? এত পরিমাণ বৃষ্টি হইতেছে, কোনো দিক দিয়ে কমতি নাই, পানি যাওয়ার কোনো রাস্তা নাই, বৃষ্টি কমতি নাই। আমাদের এলাকাটা অলরেডি বন্যায় পরিণত হইতেছে। আমার চাচার বাড়িতে কিন্তু পানি উঠে গেছে, চাচার বাড়ি হচ্ছে খুঁজ। তো আর হয়তো আজকের দিনটা যদি এরকম বৃষ্টি হয়, রাস্তার মাঝে পানি উঠে যাইব। এটা আমাদের এলাকা নুরুল হক সুপার মার্কেট, লতিফপুর। আসলে প্রত্যেকটা রাস্তার মধ্যে পানি উঠার মতন অবস্থা। আমরা যেরকম পানিতে নামলে গলা সমান পানি দেখা যায়, বর্তমানে রাস্তার গলা সমান পানি হয়ে রয়েছে। এই যে দেখেন রাস্তা সমান সমান পানি হয়ে যেতেছে। আসলে বৃষ্টি কোনো দিক দিয়ে বন্ধ নাই। দিদার ভাইয়ের ফিশারির অবস্থা একদম লাগে যখন ডুইবা যাইব ডুইবা যাইব অবস্থা। এ হচ্ছে আমাদের এলাকা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সবাইকে হেফাজত করে। দেখেন আমরা নিজের চোখেই আমাদের এলাকাটা। আসলে কি বলতাম, যে অবস্থা শুরু হয়েছে এই অবস্থায় কোনো মনে করেন যে আমার মনে হয় না আমরা আর বেশি দিন বন্যা না দেখে থাকতে পারবো। বন্যা অবশ্যই আমরা দেখব। দুই হাজার চার সালে এরকম একবার বন্যা হয়েছিল, রাস্তা কাইটা কাইটা পানি সরান লাগছে। আসলে যেই পরিমাণ বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মাঝে মনে হয় না আমরা এলাকাটার এলাকা থাকবো, এলাকাটা বন্যায় পরিণত হয়ে যাব। এই দেখেন আমাদের এলাকার অবস্থাটা অনেক খারাপ, সবাই দেখেন যে আমার বশির কাকার বাড়িতে কিন্তু পানি উঠে গেছে, শুধু এখন আমরা বাড়িটা বাকি রয়েছে। মোটামুটি
আমরা আমরা বাড়ির রাস্তা পানি,
মোটামুটি আইয়ুব ভাইরা বাড়ির রাস্তার মধ্যেও পানি উঠে গেছে।
আমরা তেল উড়ে তো বাইরে বাড়াই দিতে পানি গেলে।
তো আসলে জানি না আল্লাহ কিভাবে যে আমাদেরকে পরীক্ষা দিতে আছে। এটা একটা পরীক্ষা, বড় সড় একটা পরীক্ষা। কারোর ফসল এখনো মাঠে রয়েছে, কেউ এখনো মাত্র ফসল রোপণ করছে। এ দেখেন সামনে একটা ধান ক্ষেত পুরো একবারে বাইসা গেছে, সামনে দিদার ভাইয়ের ফিশারিটাও বাইসা যাইতে আছে। তো এ হইছে আমাদের এলাকার পরিস্থিতি। আমাদের অবস্থা খুবই খারাপ। সারা জীবন আমরা বন্যা এলাকার থেকে মানুষ আসলে তাদেরকে সহযোগিতা করতাম, তাদেরকে থাকতে জায়গা দিতাম, খাইতে দিতাম। কিন্তু এবার তো আমরাই বন্যায় পড়ে গেছি, আমরাই বন্যার মুখোমুখি পড়ে গেছি। জানি না আমাদের অবস্থাটা কি হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, অল বাংলাদেশের জন্য দোয়া করবেন। দেখছেন নি কিভাবে ঠাড়া মারতেছে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠার পরে ভিডিওটা করছি, কারণ কালকে রাত্রে বলছি লাইভে যে আমাদের এলাকাটা বাইসে থাকতেছে, আসলেও বাইসে গেছে। আর এর ফাঁকে এত বৃষ্টির ভিতর দিয়েও আমাদের এলাকার সাদেক ভাইয়ের যে একটা অটো ছিল, অটোটা সরে লেগে গেছে গেছে। আমি ভোরে চারটার দিকে উঠছি সিকুর শুনা, এই মাত্র আমি বিশ্ব রোড থেকে আসছি। আমরা ভোর থেকে এই পর্যন্ত সারা রাস্তাতে দৌড়াদৌড়ি করছি, অটো খুঁজছিলাম। আমি একটা লাইভ দিছিলাম, আপনারা সবাই দেখছেন। আসলে কোনো দিক দিয়ে আমরা ভালো নাই, আমাদের অবস্থা খুবই খারাপ।
তো রাস্তার অবস্থা দেখেন, এই রাস্তার কাছাকাছি পানি উঠে গেছে। আজকে শুধু সারাদিন বৃষ্টি হয় তাহলে মনে হয় পুরোপুরি পানি হয়ে যাইব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, পুরো বাংলাদেশের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে, পুরো বাংলাদেশকে হেফাজত করে। আর সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন, যাতে আমি আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিওগুলা, গ্রাম অঞ্চলের ভিডিওগুলো সবসময় দিতে পারি। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অত্র এলাকাতে পানি উঠে গেছে, আমরা খুব একটা বিপদের মুখোমুখি আছি। তো সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যাতে কোনোরকম বাইসা থাকতে পারি আর কি। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখেন, আমার পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিয়েন, সবাই যাতে দেখতে পায়। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।